হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে অষ্টমী দিনের অঞ্জলি দেওয়ার পরে। এখন আমরা মহাদেব বাড়ি থেকে ডিরেক্ট যাব হচ্ছে আমাদের পারিবারিক যে শ্মশান ওইখানে। পুজোর সময় মানে পুজোর এই তিনটা দিনে আমরা আমাদের বাড়ির পারিবারিক যে শ্মশান এখানে এসে আমাদের কাছের মানুষদের জন্য একটু প্রে করি, সবাই মিলে একসাথে হই। প্রত্যেক বছর পুজোর সময় এই শ্মশানটা ভালোভাবে পরিষ্কার করা হয়। আর পুজোর তিনটা দিনেই আমরা ওইখানে যাই, যে হচ্ছে ফল টল দেই, একটু মোমবাতি আগরবাতি জ্বালাই। এটা আমার শ্বশুরবাড়ির দিক থেকে করা হয়। একবার একটু ভাবেন, আপনি ওই জায়গাটাতে যাচ্ছেন বা আপনি ওই জায়গাটাতে দেখতে পাচ্ছেন যেখানে আপনাকে ভবিষ্যতে রাখা হবে। একদিন এখানে আমাকেও রাখা হবে কোনো একটা সময়। এটা ভেবে ভালো লাগে, আবার গা শিউরে। আমি যদিও শ্মশান তেমন ভাবে মানে যাওয়া হয় না, আসলে একটু ভয় কাজ করে, বাট এই একটা শ্মশান যে শ্মশানে আমার কোনো ভয়ই লাগে না। বাড়ির প্রত্যেকটা মেম্বারই শ্মশানের মধ্যে আসে, এসে প্রিয়জনদেরকে জল দেয়, তারপরে একটু ওদের শ্রদ্ধা ভক্তি স্মরণ সব কিছুই হয় এখানে। আর এখানে প্রাচ্যকে নিয়ে এসেছি কারণ ওর দাদু দিদার শ্মশান এখানে আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি। আমি আর প্রাচ্য কেউই যেহেতু আমার শ্বশুর শাশুড়িকে তেমনভাবে পাইনি আমরা, যার কারণে ওদেরকে এভাবেই আমরা একটু ফিল করার ট্রাই করি। সত্যি কথা বলতে এটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি আমার বাবার বাবাকে পাইনি, আর কোথায় যে শ্মশান আসে সেটা আমরা নিজেরাও জানি না, যেহেতু অনেক আগে মারা গিয়েছে, যার কারণে এখন তেমনভাবে কোনো কিছু নেই, মানে চিহ্ন নেই আমার মনে হয়। তো ওই জিনিসটা আমি আমার বাবার বাড়ি থেকে পাইনি, তো শ্বশুর বাড়িতে আসার পর এই জিনিসটা আমার অন্যরকম একটা ফিল। আসলে এভাবেও যে যারা চলে যায় ওদেরকে মনে করা যায় বা ওদেরকে স্মরণ করা যায়, এটা অন্যরকম একটা অনুভূতি। কালকে অঞ্জলি না নিলেও আসা হয়েছে, তিনটা দিনেই আসা হয় যদি শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে, কারণ শ্মশান তো একটা পবিত্র জায়গা, আপনার শরীর টরীর পাক পবিত্র না থাকলে এখানে আসাটা উচিত না আমার মনে হয়। এখানে সবাই যার যার ফ্যামিলি মেম্বার যারা চলে গিয়েছে তাদেরকে এখানে জল টল দিচ্ছে, আপনার ভিডিওতে সেটা তো দেখতেই পাচ্ছেন।
জল নাই, জল শেষ। আসো।
আর এই কয়েকটা দিন ধরে এত গরম পড়েছে, মানে বাহিরে মাটিতে পাড়াই দেওয়া যাচ্ছে না, মানে শ্মশানের মাটিগুলো রীতিমতো গরম হয়ে আছে।
এই
আর এখানে প্রাচ্য যেহেতু আসছে, ওকে আমি ট্রাই করছি সবটা করিয়ে নেওয়ার, কারণ এভাবেই জেনারেশন বাই জেনারেশন জিনিসগুলো হয়ে থাকে।
আগ আগরবাতি ইয়ে করো, ধরো মোম।
যে কোনো জিনিসই নিয়ম আচার যেগুলো আছে সব আপনি যদি করেন আপনার ভবিষ্যৎ প্রজন্মের ওরাও করবে, যার কারণে বাচ্চাদেরকে এগুলো দেখানো উচিত, করানো উচিত, শেখানো উচিত। তাই আমরা প্রাচ্যকে নিয়ে আসলাম।
যদিও গরমের মধ্যে ওরা আসতে চাচ্ছিল না, মানে প্রাচ্য, ও তো বাচ্চা মানুষ বুঝে না, কিন্তু ওকে অনেক ইনিয়ে বিনিয়ে নিয়ে এসে আমার দেওয়া শেষ, তাই আমি ওদেরকে একটু হেল্প করছিলাম, জল টল ওদের হাতে হাতে দিচ্ছিলাম। এটা তো সত্যি একদিন এখানেই আমাদেরকে আসতে হবে। প্রত্যেক বছর নিজেদের সেই অন্তিম জায়গাটা এত সুন্দরভাবে পরিষ্কার করা বা দেখাশোনা করার সৌভাগ্য সবার কপালে হয় না। আমি অনেক লাকি যে আমি নিজের শেষ জায়গাটা দেখে যেতে পারছি। আশা করি এখানেই আমাকে রাখা হবে বা একটা সময় আমিও এখানে হচ্ছে আসব। এবারের পূজাটা ঈদের ছুটিতে পড়াতে বাড়িতে সবাই আসছে, মানে আমাদের শ্মশানে মানুষ দেখে তো বুঝতেই পেরেছেন। মানে পুজোতে অন্যবার হলে কি হয়, যাদের বন্ধ থাকে ওরা আসে, যারা পারে তারা আসে, আর না পারলে না। কিন্তু এবার সবাই এসেছে, ছোট বড় সব গেস্ট আসছে, কারণ এবার ছুটিটা ঈদের বন্ধের মধ্যেই পড়েছে। মজাও হয়েছে অনেক। শুধু সমস্যা একটাই, আমার শ্বশুরবাড়ির এই সাইডটার দিকে জল থাকে না, মানে এই সিজনে আসলে জল শুকিয়ে যায়, যে কলগুলো থাকে ওইগুলো তো জল ওঠে না, পুকুরও শুকিয়ে যায়। অন্যবার পুকুরে জল থাকলে এবার সেটাও শুকিয়ে গিয়েছে। এই জিনিসটা এখা এই সাইডে বড়ুয়ার সাইডটাতেই একটু বেশি, মানে অনেক জায়গায় আমি পেয়েছি। আমার শ্বশুরবাড়ি একটা, আমার মামার বাড়ির সাইডে জল না থাকলে তো জানেনই সব কিছু একটু ঝামেলা। কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা। শেষে আমি আপনাদের জন্য আমাদের কিছু অষ্টমী দিনের সুন্দর ছবি রেখেছি, যেগুলো আপনারা অলরেডি দেখেছেন আমি আশা করি। তারপরও আমি আবার দিয়ে দিলাম, যারা দেখেননি ওরা দেখে নেবেন। তো এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।